SSC বৃত্তের এই প্রশ্নটা সাতবার এসেছে বিভিন্ন বোর্ডে, ঢাকা বোর্ড তেইশ, ঢাকা বোর্ড উনিশ, ঢাকা বোর্ড ষোলো, রাজশাহী বোর্ড সতেরো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ এবং সিলেট বোর্ড বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে এসেছে। তো এই প্রশ্নটা ভাবা যায় যে সাতবার এসেছে, সাতবার একটা প্রশ্ন এসেছে। আবার দেখো নিচে যে এমসিকিউটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, এটা এক দুই তিন চার পাঁচটি বোর্ডে এসেছে এই প্রশ্নটা, এই বোর্ড এই প্রশ্নটা পাঁচটি বোর্ডে এসেছে, ঠিক আছে। তো আমরা এখন এই প্রশ্নগুলো কি এবং উত্তরগুলো কিভাবে হবে এগুলো আমরা জেনে নিই। দেখো বৃত্ত থেকে SSC গণিত বৃত্ত থেকে এই প্রশ্নটা, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কিরূপ হবে? অধিচাপে অন্তর্লিখিত কোণ, এখন আমাদের জানতে হবে বৃত্তের অধিচাপ এবং হচ্ছে উপচাপ কি। তাহলে আমরা এই যে দেখো এখন আমরা এটা করে ফেলতেছি বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, ঠিক আছে, বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ। দেখো আমরা এখানে একটা বৃত্ত এঁকে নিব, এই যে একটা সাইডে আঁকি তো মাঝে আঁকি, এই যে একটা বৃত্ত এঁকে নিলাম, ঠিক আছে। তো এই যে বৃত্তটা আঁকলাম, দেখো ও চাপ, চাপ হচ্ছে কোন একটা বৃত্তের খণ্ডতাংশ, মানে পরিধির যে খণ্ডাংশ ওটা, তো এখান থেকে এই পর্যন্ত মনে করো আমরা আহ কেটে নিলাম, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা দিলাম এ বি, তাহলে এখান থেকে এই পর্যন্ত তুমি দেখো এই যে এইটুক অংশ যেটা আছে এটাকে বলা হয় এ বি চাপ, তার মানে তার পরিধির একটা অংশ। আচ্ছা দেখো এই যে আবার আমি যদি মনে করি যে এইভাবে এইভাবে বলবো এটাকে, কিন্তু তুমি চাইলে এইভাবে বলতে পারো যে এখান থেকে এই পর্যন্ত আবার এবি, এখান থেকে এই পর্যন্ত কিন্তু এবি। দেখো এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে বড় অংশ, একটা হচ্ছে তোমার কি ছোট অংশ। তো এখানে যে বড় অংশটা যেটা আছে, এই যে বড় অংশটা, এই বড় অংশটা যেটা আছে, বড় অংশ, বড় অংশটাকে বলা হচ্ছে অধিচাপ, বড় অংশটাকে বলা হয় কি অধিচাপ, বড় অংশটাকে বলা হয় অধিচাপ। আর এখানে যে ছোট অংশটা আছে, এই যে ছোট অংশ, এটাকে এটাকে বলা হয় হচ্ছে তোমার উপচাপ, এটাকে বলা হয় কি উপচাপ। আচ্ছা, তো অধিচাপে অন্তর্লিখিত কোণ কেমন হয় বলছে এটা, তার মানে এখান থেকে শুরু করে বৃত্ত, বৃত্তে অন্তর্লিখিত কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা কোণ আঁকলাম, মানে এঁকে নিলাম, আবার এখান থেকে শুরু করে এই পর্যন্ত আঁকলাম। তাহলে দেখো এই যে একটা চাপ, এবি চাপের উপর অন্তর্লিখিত একটা অধিচাপ, অধিচাপ এবি অধিচাপ। আমি চাইলে এখানে একটা নাম দিয়ে দিতে পারি এ পি বি, তার মানে হচ্ছে তোমার এ পি বি, এই চাপটা তোমার কি অধিচাপ, এই চাপটা কি অধিচাপ। এই অধিচাপে তোমার যে অন্তর্লিখিত কোণটা হবে, কোণটা সবসময় নব্বই ডিগ্রি চেয়ে কম হবে, অর্থাৎ এক সমকোণের চেয়ে কম। তাহলে কিরূপ হবে বলতো? সূক্ষ্মকোণ। তাহলে বোঝা গেল আমরা দেখলাম যে বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত যে কোণটা আছে এটা সবসময় কি হয়? সূক্ষ্মকোণ হয়। এটা সবসময় কি হয়? সূক্ষ্মকোণ, অর্থাৎ অর্থাৎ স্মলার দেন নাইনটি ডিগ্রি, অর্থাৎ স্মলার দেন নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে। তো ঠিক একইভাবে দেখো দুই নাম্বার যে এমসিকিউটা আছে, দুই নাম্বার এমসিকিউটা আমরা দেখি, তো দুই নাম্বার এমসিকিউটা কিন্তু এটার আলোকেই করা হয়েছে, অর্থাৎ ওখানে বলা হয়েছে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ। তার মানে আমি একইভাবে এটাও যদি আমরা দেখি, দেখো একই চিত্রে কিন্তু এটা আমরা করতে পারছি যে দেখো আমি আরেকটা চিত্র এখানে এঁকেই নিই। দেখো একটা চিত্র এখানে এঁকে নিচ্ছি, এই যে একটা বৃত্ত এঁকে নিলাম। তো এটা উপচাপ, তার মানে এখান থেকে এই পর্যন্ত তোমার ধরে ধরলাম উপচাপ। তাহলে উপচাপ যে এখন মনে করো যে যে কোনো একটা বিন্দু থেকে যদি তুমি এটা এখানে একটা চিত্র আঁকো, কোণ আঁকো, তাহলে এই যে এখান থেকে এই পর্যন্ত মনে করো আঁকলাম, অথবা মনে করো যে এই যে বড় একটা চিত্র আঁকলাম, এই যে বড় আরেকটা চিত্র এখান থেকে আঁকলাম, দেখো বড় আরেকটা চিত্র এখান থেকে আঁকলাম, হ্যাঁ এই যে এটা দেখো এখান থেকে এই পর্যন্ত তুমি যত চিত্র আঁকাবা দেখবা এই যে এগুলো উপচাপ, এই যে উপচাপ, এখান থেকে এই পর্যন্ত উপচাপ, উপচাপ, এই ছোট চাপ, এখান থেকে এই পর্যন্ত ছোট চাপ, ছোট চাপে যে কোণগুলো আছে সবসময় কি হবে, এগুলো নাইনটি ডিগ্রি চেয়ে বড় হবে, গ্রেটার দেন নাইনটি ডিগ্রি হবে, গ্রেটার দেন নাইনটি ডিগ্রি। তার মানে এটা কি, এগুলো কি হবে স্থূলকোণ, তার মানে এগুলো কি হবে স্থূলকোণ, তার মানে এগুলো কি হবে স্থূলকোণ। অতএব আমরা বলছি যে কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ যেটা আছে সেটা সবসময় কি হবে, সেটা হবে তোমার সূক্ষ্মকোণ, এবং কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ যেটা আছে সেটা সবসময় কি হবে স্থূলকোণ। দেখো এসএসসিতে আসা এরকম সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমাদের আমরা আলোচনা করব। দেখো এখানে two star, three star, five star এরকম আছে। এমনকি তোমরা দেখে অবাক হবে এরকম আমরা সর্বমোট পঞ্চাশটা এমসিকিউ সিলেক্ট করেছি, যে এমসিকিউ গুলো সলভ করলে আশা করা যায় এসএসসি যে তোমার বৃত্ত অংশটা আছে এই বৃত্ত অংশ থেকে তুমি সর্বোচ্চ মার্ক পাবে। দেখো এখানে থ্রি স্টার, টু স্টার এখানে আছে সবগুলো বোর্ড থেকে যেগুলো আসছে সর্বোচ্চ কমন উপযোগী, এমনকি রিপিটেড প্রশ্নগুলো আমরা আলাদা করে ফেলছি। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবে এরকম প্রশ্ন সলভ করার জন্য।